সবাইকে আমার শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আমি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার অন্তর্গত একটি বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি কিছুদিন আগে অনলাইনের মাধ্যমে পিসি মাস্টার পেনড্রাইভটি সংগ্রহ করি। সংগ্রহ করার পর আমার স্বাভাবিক যে কাজগুলা কম্পিউটারের মাধ্যমে করি, সেই কাজগুলা খুব সহজেই করতে পারছি। সেই জন্য পিসি মাস্টার পেনড্রাইভ যারা সংশ্লিষ্ট সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই পেনড্রাইভটি ব্যবহার করার মাধ্যমে আমি খুব অল্প সময়েই উইন্ডোজ সেট দিতে পারছি এবং আমার অফিসিয়াল কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেমন মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ থাকে, এই কাজগুলো খুব সহজেই আমি করতে পারছি। পূর্বে আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতাম, যখন উইন্ডোজ সেট চলে যেত, আমি মৌলভীবাজার শহরে গিয়ে উইন্ডোজ সেট আপটি কিছু টাকার বিনিময়ে ইনস্টল করতে হতো, কিন্তু এখন নিজেই আমি ঘরে বসে আমি অত্যন্ত স্বাভাবিকভাবে এবং খুব সুন্দরভাবে উইন্ডোজ সেট দিতে পারছি এবং আমি আরও কিছু কাজে সহযোগিতা পাচ্ছি, যেমন আমি কোনো সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন কাজ ভিডিও এডিট করতে পারতেছি, প্লাস যে কোনো কাজে ওনাদের যে আন্তরিক সহযোগিতা পাচ্ছি আমি খুবই ভালোভাবে সেটা নিচ্ছি। এবং পিসি মাস্টারের যারা এই সহযোগিতা করতেছেন সবাইকে আমার আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আমি সবার দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। ধন্যবাদ।